সুন্দর ঘড়ি।
লম্বা লইলে
আচ্ছা, এটা ইয়ে করলে
লম্বা লইলে কি পাল্লা লাগবে না?
হচ্ছে ঘড়ি, মসজিদের যেগুলো এগুলো দেন।
ওই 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 টুকরা দিয়ে আবার হেনে একটা হেনে একটা লাগা দেওয়া, গ্লাস লাগাইলে লাগাইছে।
আচ্ছা, ই করেন, আমি আসতেছি। অনেক সুন্দর লাগতেছে আপনাদের এগুলো, একটু ভিডিও করি।
এটা কিন্তু কাটালো না মনে হয়। হ্যাঁ,
ভাই, এই সেবাটা কতদিন ধরে দিচ্ছেন আপনি মানুষকে?
আমি এই সেবা দিচ্ছি প্রায় বিশ বছর।
বিশ বছর। আপনার বয়স কত?
আমার বয়স পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ। আপনি বিশ বছর ধরে দিচ্ছেন না? মানুষ নামাজ পড়তে যাচ্ছে, সেদিক থেকে সহযোগিতা পাচ্ছে, সময়টা দেখতে পাচ্ছে।
হুম, আমার কাজই সেবা দেওয়া।
অনেক অনেক ধন্যবাদ। আপনার নামটা কি?
আমার নাম মোহাম্মদ চান মিয়া,
বাড়ি কোন জেলায়?
যাতে কাটা একটু আমেরিকা লইছে।
আমার বাড়ি মাগুরা জেলা।
Thank you আপনাকে। আসলে আপনার এই জিনিসগুলো আপনি সারেন এবং জি নিজেই তৈরি করেন?
সারি এবং তৈরি করি, এগুলা মেরামত করি, তৈরি করি, বিক্রি করি,
লম্বা
ও আচ্ছা, ভালো।
ঠিক আছে,
লইলে
মানে
নিজেই সব।
দুই টুকরো হয়তো,
নিজের ব্যবসা প্রতিষ্ঠান।
হ্যাঁ, নিজের ব্যবসা প্রতিষ্ঠান।
আপনার ব্যবসা প্রতিষ্ঠানটার নাম কি?
লম্বা লইলে
লম্বা লইলো।
আমার ব্যবসার প্রতিষ্ঠানের নাম new digital L E D enterprise.
আলু লইলে এক টুকরো হইব।
New digital L E D enterprise.
Enterprise enterprise.
আচ্ছা, এটা কি আপনার সুবিধার্থে আর কি?
এটা মানে ওই আমার ওই হালকা পাতলা বাতাসের জন্য, মানে আমি এই আমার
আচ্ছা, হইলে কম হইতো না, এটা কাটা হয় নাই তো মনে হয়।
কাটা হয়েছে, এই যে কাটা।
অনেক এই ভালো লাগার একটা ফ্যান আর কি,
লাও লাও।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
যে এটা আমি শখ করে কিনছি, যে মোটামুটি
হ্যাঁ,
লম্বা লইলে তো টুকরা ওই টুকরা কামে লেগে যাবে।
হালকা এসির মতো বাতাসটা পাওয়া যায় এখান থেকে।
আরে লও তো,
এসি জাস্ট আপনার নিজের তৈরি এসি।
হ্যাঁ, নিজের না, আমার এটা তৈরি না, এটা কিনা, আমার এই অনলাইন থেকে কিনা, ঠিক আছে।
দিলে পাল্লাই তো আর লাগবো। আঠাইশ লাও,
তো এটা আমার ভালো লাগছে, এই জন্য আমি কিনছি, এবং এটা মোটামুটি কাজ করে, ভালো লাগে শুধু।
সাড়ে আঠাইশ লাও।
আচ্ছা, আপনার দোকানটা অনেক ভালো লাগছে।
টাইম লইছে।
আসলে আমি কিন্তু এটা একটু ফেসবুকে দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দিয়ে অসুবিধা নাই।
হ্যাঁ, আপনার যদি কোনো সমস্যা না হয়।
ভাইয়ের বাড়ি কোন দিকে?
আমার বাড়ি আমার বাড়ি হচ্ছে আহ, বাগেরহাটে ছিল, কিন্তু এখন আমার বউয়ের বাড়ি আছে ঢাকায়। আমি ঢাকায় বাড়ি, দক্ষিণ বনশ্রী, খিলগাঁও।
ঢাকা কোন জায়গায়? বনশ্রী। আচ্ছা আচ্ছা, চিনছি বনশ্রী, আমি প্রায় সময় যাইতাম আগে মা রামপুরের দিকে।
হ্যাঁ,
আমার বাসা হইলো আপনার মোহাম্মদপুর।
ওকে, হ্যাঁ, thank you.
আইসেন, সমস্যা নাই,
ওই লম্বা কি আছে না একটা
যদি আমার কখনো কিছু লাগে আমি আসবো।
ঠিক আছে। আমার একটা কার্ড নিয়ে যান,
দূরের দিকে?
আচ্ছা, দেন একটা, দেন একটা কার্ড নিয়ে যাই। আচ্ছা, হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে।
আইসেন, লোক পাঠান, ঠিক আছে, লোক পাঠান। আপনাদের ওদিকে তো আমরা অনেক ঘড়ি দেই, পুরো বাংলাদেশে আমরা ঘড়ি সাপ্লাই দিই, বাংলাদেশের সমস্ত ডিস্ট্রিক্টে।
Okay, thank you, thank you so much.
আসসালামু আলাইকুম।
তাহলে যেটুকু আছে এটুকু মানে আটা লাগবে মনে হয়, কি জানি।
আপনি আপনার কাজ করতে পারেন, বাস।